আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আরেকটি ক্ষুদ্র ভিডিও তৈরি করার উদ্দেশ্যে বের করছি, যদিও আমার হাতে সময় নাই বা স্বল্প। আমি এখন একটা ব্রিজে অবস্থান করতেছি, দেখতে পাচ্ছেন এখানে পানি চলাচল করতেছে, যদিও ঘোলা পানি। একাধারে কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে, এই মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে এই পানিগুলো যাতায়াত করতেছে। সাধারণত আমি একটা জিনিস দেখানোর উদ্দেশ্যে এখানে আসছি, সেটা হচ্ছে আহ এই পাশে আমার অদূরেই দেখতে পাচ্ছেন একটি ব্রিজ, স্টিল ব্রিজ বা লোহার ব্রিজ। সেটা সাধারণত শুধুমাত্র একটি ফ্যামিলি বা একটি পরিবার এই পাশ থেকে ওই পাশে যাতায়াত করার উদ্দেশ্যে এই ব্রিজটি স্থাপন করে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটাও একটা ব্রিজ। ওরা চাইলে এদিক দিয়ে একটু ঘুরে যেতে পারতো, কিন্তু তারা নয়, বরং হয়তোবা তাদের কাছে ওই পরিমাণ টাকা রয়েছে, যে কারণে তারা এই মানে সময়টুকু অপচয় না করে তারা এখান থেকে ওইখান পর্যন্ত একটা ব্রিজ স্থাপন করে। সাধারণত এই ব্রিজটিতে হয়তোবা মোটামুটি ভালোই খরচ হয়েছে, জানি না কতটুকু। সাধারণত এই এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই এরিয়া বা ওই বাসস্থান বা ঘর বাড়ি তাদেরই হয়তোবা, যে কারণে তারা এখান থেকে ওখানে যাতায়াতের জন্য এই ব্রিজটি স্থাপন করে। এবং সাধারণত তারা গাড়ি যাতায়াতের জন্য এই রাস্তা বা এই ব্রিজটি তারা ব্যবহার করে থাকে। এই ছিল ছোট্ট একটি ব্রিজ, আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করব।
এই সেই ব্রিজ বা ব্রিজের পার্শ্ববর্তী স্থানের যেই ভিডিও চিত্র বা নদী বা পানির স্থান, যেখান দিয়ে পানি চলাচল করতেছে, একদম ফ্রেশ পানি, অনেকটাই ভরাট দেখতে গেলে দূর থেকে দেখা যায় অনেকটা অন্যরকম, যা সুদর্শন হিসেবে দেখতে গেলেও ব্যতিক্রমী এক সৌন্দর্যময় জায়গা এখানে।